এই আল জামিয়া সালাফিয়া আমাদের ঠিকানা, এই আল জামিয়া সালাফিয়া আমাদের ঠিকানা।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, 2025 সালে জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীর শিক্ষক ছাত্র প্রতিষ্ঠানের যে অবস্থা অবগত হয়েছিলেন, বিশেষভাবে পাঠদানের যে অবস্থা অবগত হয়েছিলেন, আলহামদুলিল্লাহ 2026 সালে তার চেয়ে অনেক অনেক বেশি ভালো থাকবে আমরা আশা করছি ইনশাআল্লাহ। বেশি আশা করছি এই জন্য যে বিগত বছরগুলিতে দেশের সুনামধন্য বড় বড় বিদ্বান রাজশাহী জামিয়া সালাফে অবস্থান করছেন বলে অবগত আছেন। বিশেষভাবে মাওলানা আব্দুল খালেক সালাফি সাহেব, বিশেষভাবে মাওলানা মুস্তফা মাদানী, বিশেষভাবে মাওলানা নজরুল ইসলাম, বিশেষভাবে আপনার ইসব মাদানী, আব্দুল কাদের মাদানী, হাসানুল বান্না, এই তিনজন বিদেশি শিক্ষক, তারা সবাই জামিয়া সালাফে অবস্থান করছেন। আরও অনেক মদিনা বিশ্ববিদ্যালয় থেকে পড়ে আসা শিক্ষক আছেন। বিশেষভাবে 2026 সালে আরও অনেক বেশি মেধাবী দুইজন শিক্ষক আসছেন জামিয়া সালাফিয়া রাজশাহীতে। আর আব্দুর রহমান বিন আব্দুর রাজ্জাক আপনারা সবাই অবগত আছেন। আমরা আশা করছি আব্দুর রহমান 2026 সালে নিয়মিত শিক্ষকগণের পাশে এবং ছাত্রদের পাশে থাকবে বলে আমরা আশা করছি। আব্দুর রহমান ছাত্রদের খুব ভালোবাসে এবং তাদের সার্বিক সুবিধাকে মূল্যায়ন করে। আর এই প্রতিষ্ঠানের নাম জামিয়া সালাফিয়া হবে, এটাও আব্দুর রহমানের পরিকল্পনা। সৌদি আরব থেকে শিক্ষক নিয়ে আসতে হবে, এটাও আব্দুর রহমানের পরিকল্পনা। বাচ্চাদের শিক্ষার জন্য একাডেমিক ভবন হতে হবে, সেটাও আব্দুর রহমানের পরিকল্পনা। বাচ্চাদের সলাতের জন্য বিশাল মসজিদ হতে হবে, এটা আব্দুর রহমানের পরিকল্পনা। আব্দুর রহমানের পরিকল্পনায় জামিয়া সালাফের সার্বিক উন্নয়ন আমরা সুন্দরভাবে দেখতে পাচ্ছি। সেই সুবাদেই বলছি, আব্দুর রহমান 2026 সালে ইনশাআল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত বাচ্চাদের পাশে থাকবে, শিক্ষকদের পাশে থাকবে ইনশাআল্লাহ। মর্মে দেশ বিদেশের যারা আপনাদের ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দিতে চাচ্ছেন, যোগ্য আলেম করতে চাচ্ছেন, যারা সত্য সত্যই কোরআন হাদিসের পণ্ডিত হবে এরকম আশা করছেন, তারা আপনারা জামিয়া সালাফে ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে নির্দ্বিধায় ছেলে পাঠাবেন। আপনার ছেলেকে ভালো থেকে ভালো, বড় থেকে বড়, যে কোনো মূল্যে করার জন্য আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ জীবন বাজি রেখে চেষ্টা চালিয়ে যাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, যারা আপনারা বাংলাদেশের দক্ষিণবঙ্গে বসবাস করেন, বৃহত্তর চট্টগ্রাম, বৃহত্তর ফরিদপুর, বৃহত্তর নোয়াখালী, বৃহত্তর কুমিল্লা, বৃহত্তর বরিশাল এবং এসব ডিস্ট্রিক্টের অন্তর্গত যত জেলা রয়েছে, ঢাকা, গাজীপুর, টাঙ্গাইল তো আছেই, এদের জন্য আমরা জামিয়া সালাফিয়া হাটাবো, বীরহাটাবো, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ঢাকা জামিয়া সালাফিয়াকে 2026 সালে অনেক বড় এবং ভালোভাবে পেশ করার প্রাণপণে চেষ্টা চালাচ্ছি। সম্মানিত দিনী ভাই বোন, রূপগঞ্জ জামিয়া সালাফিয়ায় যেসব শিক্ষক গত বছর ছিলেন তা আপনারা অবগত আছেন। বিশেষভাবে আব্দুল আলিম মাদানী খুব দক্ষতার সাথে শিক্ষকতা করে আসছেন এবং প্রিন্সিপাল হিসাবে খুব ভদ্র নম্র হয়ে ছাত্র শিক্ষকদের সাথে সু আচরণে তিনি দিন কাটাচ্ছেন বলে ছাত্র শিক্ষক মনে করেন। সাথে সাথে এবছরের জন্য আপনাদেরকে আরো জানাই, জামিয়া সালাফে একজন শিক্ষক রূপগঞ্জে পাঠদান করেন, তার নাম আব্দুল্লাহ মাহমুদ, খুব দক্ষতার সাথে পাঠদান করে আসছে, এটা ছাত্রদের দাবি। সাথে সাথে আছে ওয়াহিদুজ্জামান মাদানী, এবছরের মাঝামাঝি থেকে ও জামিয়া সালাফে পাঠদান করছে। মেধা ভালো, ছাত্র জীবনে ছিল, শিক্ষক জীবনে খুব ভালো দক্ষতার সাথে শিক্ষকতা করে আসছে। এছাড়া আব্দুল গনি মাদানী, আব্দুল গনি মাদানী ছাত্র জীবনে আমার কাছে যখন পড়াশোনা করত তখন তার চিন্তা চেতনায় ভিন্ন ছিল, সব সময় শব্দ মুখস্থ করার জন্য লোগাত নিয়ে এসে পরামর্শ নিত। তা আব্দুল গনি মাদানীও নিয়মিত জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জে পাঠদান করছে। এছাড়াও আপনারা শুনে খুশি হবেন যে আব্দুর রহিম, আমার ছোট ছেলে যেটা মিশরে পড়াশোনা করছিল, আব্দুর রহিম বিন আব্দুর রাজ্জাক এবছর 2026 সালে নিয়মিত প্রথম দিন থেকেই ক্লাস নেবে বলে আমাদের সিদ্ধান্ত। এছাড়াও আব্দুল্লাহ, যে আপনাদের সবার কাছে প্রিয় ভাজন মানুষ, আমি আশা করছি আব্দুল্লাহ একবারে জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জের যেদিনই পাঠ শুরু হবে সেদিনের প্রথম দিন থেকে নিয়মিত ক্লাস নিব বলে আমরা আশা করছি। যার কারণে আমরা মনে করছি বিশেষভাবে যারা দক্ষিণবঙ্গে বসবাস করেন, যেসব ডিস্ট্রিক্টগুলি আমি উল্লেখ করলাম সেসব ডিস্ট্রিক্টের যারা দিনী ভাই বোন আপনাদের ছেলেদেরকে ভালো মানের শিক্ষা দিতে চান, যে তারা কোরআন হাদিসের দক্ষতা তারা যেন ভালোভাবে অর্জন করতে পারে এবং জাতির সামনে সেভাবে পেশ করতে পারে, এরকম আশা যারা নিয়ে ভিতরে মনে আশা নিয়ে দিন কাটাচ্ছেন তাদেরকে আমি জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ বাছাই করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা 2026 সালে অনেক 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 ভালো অবস্থানে অবস্থান করবে বলে আমি আশা করছি। বিশেষভাবে শিক্ষকগণের যা অবস্থা থাকবে তা অনেক বেশি ভালো থাকবে বলে আশা করছি। সাথে সাথে যে সমস্যাটা ছিল যে মসজিদ ছিল না, ছেলেরা কোথায় সালাত আদায় করবে, কিভাবে করবে, সেটাও আলহামদুলিল্লাহ জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জের বাইতুল হামদ জামে মসজিদ চালু হয়ে গেছে, যেখানে নিয়মিত সালাত হচ্ছে, জুমা হচ্ছে। এটা তো আমি মনে করি দেশবাসীর জন্য বিশাল পাওয়া। মর্মে আপনারা অবশ্যই আপনাদের ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা দেওয়ার আশায় জামিয়া সালাফে রূপগঞ্জ নারায়ণগঞ্জকে বাছাই করবেন বলে আমি আশাবাদী। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, আলহামদুলিল্লাহ এবছর আপনারা একটা সুখবর শুনছেন, আপনাদের জন্য বিশাল সুখবর আমরা মনে করি, আর তা হচ্ছে নোরানি বিভাগকে ভিন্নভাবে 2026 সালে পেশ করা হচ্ছে। এভাবে উল্লেখ করা হচ্ছে যে নোরানি বিভাগ হচ্ছে ইংলিশ ভার্সন, যেখানে প্রত্যেক শিক্ষকের অধীনে থাকবে 15 থেকে 20 জন ছাত্র। আমরা সিদ্ধান্ত নিয়েছি 15 জনের, দু একজন বেশি থাকতে পারে, তাই বলছি 15 থেকে 20 জন। আমরা এটাই সিদ্ধান্ত নিয়েছি 15 জনের, একজন শিক্ষকের অধীনে থাকবে 15 জন ছাত্র। যে অবস্থা রাজশাহী সেটাই দিনাজপুর, সেটাই রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। নুরানি বিভাগ একই, প্রত্যেক শিক্ষকের অধীনে থাকবে 15 জন ছাত্র। আর ইংলিশ ভার্সন হিসাবে বাচ্চাদেরকে বাংলা, ইংরেজি, আরবি ভালো মানের শিক্ষা দেওয়ার প্রাণপণে চেষ্টা করা হবে। সাথে সাথে এই বাচ্চাগুলিকে অতিরিক্ত তদারকির জন্য আরো একজন থাকবেন প্রিন্সিপাল, শুধুমাত্র ওইসব শিক্ষককে পরিচালনা করার জন্য যারা নুরানি বিভাগে শিক্ষকতা করবেন। সাথে সাথে এই বাচ্চাদের দেখাশোনার জন্য, তদারকির জন্য আরো থাকবে 2 জন কর্মচারী। তারা সবসময় এই নুরানি বিভাগের বাচ্চাদের সেবায় নিয়োজিত থাকবে। তাদেরকে বোর্ডিং থেকে খাবার নিয়ে আসতে হবে না, তাদের কাপড় চোপড়, পরিষ্কার পরিচ্ছন্নতা, খানা পানি সবকিছু থাকবে কর্মচারীদের অধীনে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা আশা করছি আপনারা এই জামিয়া সালাফিয়ার নুরানি বিভাগের একটি বড় সুযোগকে আপনাদের বাচ্চার জন্য বড় সুযোগ মনে করে গ্রহণ করবেন বলে আমি আশাবাদী। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, বিশেষভাবে যারা বৃহত্তর চট্টগ্রামের অধীনে বসবাস করেন, চট্টগ্রাম শহর সহ চট্টগ্রামের অধীনে যত জেলা রয়েছে সকল দিনী ভাই বোনকে আমরা একটি বড় সুসংবাদ গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। সেটা হচ্ছে জামিয়া সালাফির অধীনে ঢাকাতে আমাদের নিবরাস_ইন্টারন্যাশনাল_স্কুল রয়েছে, যা আমাদের এক বছর থেকে চালু আছে। আমরা সেটাকে আবারও চট্টগ্রামে নিয়ে যাচ্ছি। আমরা চট্টগ্রামেও নিবরাস_ইন্টারন্যাশনাল_স্কুল আরম্ভ করতে যাচ্ছি, সেটা হচ্ছে চট্টগ্রাম হালি শহর। সম্মানিত দিনী ভাই বোন, নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের পূর্ণ ঠিকানা MDC plaza 980/A, Agrabad access road, Maulana CNG এর অপোজিটে, হালি শহর বন্দর, চট্টগ্রাম। যোগাযোগ নাম্বার 01407021802। সম্মানিত দিনী মুসলিম ভাই বোন, অবশ্যই আপনারা এই বড় সুযোগ গ্রহণ করবেন। যারা আপনারা চট্টগ্রাম শহর সহ চট্টগ্রামের অধীনে যত জেলা আছে বসবাস করেন, তাদেরকে আমরা জামিয়া সালাফিয়ার এই বড় সেবাটি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। জামিয়া সালাফির অধীনে যে নিবরাস_ইন্টারন্যাশনাল_স্কুল রয়েছে সেটা এখন চট্টগ্রামেই 2026 সালে আরম্ভ হতে যাচ্ছে। আশা যে আপনারা এটাকে মূল্যায়ন করবেন ইনশাআল্লাহ। আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ আপনাদের পাশে রয়েছি। আপনার ছেলে মেয়েকে ভালো মানের শিক্ষা দেওয়ার জন্য যে কোনো মূল্যে জীবন বাজি রেখে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি, যাবো ইনশাআল্লাহ। আমি আপনাদের সকলের কল্যাণ কামনা করি। আর আপনাদের ছেলে মেয়ে শিক্ষা অর্জন করে ভালো থেকে ভালো একটা সুনাম অর্জন করে জাতির সামনে আসুক, এটা আমি আন্তরিকভাবে কামনা করি। আল্লাহ আমাদের এই লক্ষ্য উদ্দেশ্য কবুল করো, আল্লাহুম্মা আমিন। আজকের মতো এ পর্যন্ত বলেই শেষ করি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম।